নমস্কার, আমি doctor Ranadip Haldar, orthopaedic surgeon. অনেকেই প্রশ্ন করেন চেম্বারে এসে যে অমুক ডাক্তারবাবুকে দেখিয়েছি, হাঁটুতে ইঞ্জেকশন নিতে বলেছে, বাড়ি থেকে কোথাও দেখিয়ে এসছেন ইঞ্জেকশন। কী ইঞ্জেকশন অনেকে বলতে পারেন, অনেকে বলতে পারেন না। জেনারেলি মোস্ট কমন যে জয়েন্ট সেটা হচ্ছে আমাদের হাঁটু, যেটা সবথেকে বেশি ক্ষয়ে যায় বয়সজনিত কারণে। তো সেখানে আমাদের এক্স রে করে, বিশেষ করে স্ট্যান্ডিং এক্স রে করে তার জয়েন্ট স্পেস দেখে, তার যে ক্যাটাগরি আছে, যে গ্রেড 1 টু গ্রেড 4 অস্টিওআর্থ্রাইটিস, যেটা সকলটা আপনারা বাত বলেন, তার স্টেজিং দেখে, পেশেন্টের ক্রাইটেরিয়া দেখে, অনেক কটা ফ্যাক্টর মাথায় রেখে অনেক সময় আমরা ইঞ্জেকশন বলি, যেটা আমরা ইন্ট্রা আর্টিকুলার ইঞ্জেকশন বলি, মানে জয়েন্টের ভেতরে ইঞ্জেকশনটা। কী জিনিস সেটা? আমাদের সেটা দুরকম, একটা হচ্ছে স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হয়, আর যারা অ্যাফোর্ড করতে পারেন তাদের ক্ষেত্রে আমাদের কৃত্রিম আর্টিফিশিয়াল জেলি, যে জেলিটা আমাদের জয়েন্টের মধ্যে থাকে, যেটা বয়সজনিত কারণে আস্তে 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 পাতলা হয়ে যায়, কমে যায়, ক্ষয়ে যায়, যার ফলে হাঁটুতে মাঝে মাঝে কড়মড় করে আওয়াজ হয়, যেটা আপনারা খুব কমপ্লেন করেন, তাদের ক্ষেত্রে স্ট্যাটাস দেখে তারা যদি বলেন যে না করতে পারবো, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আর্টিফিশিয়াল জেলির ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশন দেওয়া মানেই যে আমি সুস্থ হয়ে গেলাম ব্যাপারটা কিন্তু তা না। ডিজিজ যে প্রোগ্রেশন পার্টটাকে সেইটাকে একটু হলেও আমরা হল্ট খাওয়াতে পারি, কিন্তু এর সাথে প্রতিনিয়ত শরীরচর্চা করা, ব্যায়াম করা, হাঁটুর জন্য নির্দিষ্ট তার যে প্রোটেক্টিভ মেজার যেগুলো করা, দরকার হলে কিছু মেডিকেশন নেওয়া, প্রপার ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর সামঞ্জস্যতা একদম পূর্ণ রেখে সব কিছু মাথায় রেখে তবে কিন্তু আলটিমেটলি রেজাল্ট পাওয়া যাবে। অনেকে বলেন যে ইঞ্জেকশন নিলে যে ভয়ই করেন, হাঁটু ফুটো হয়ে যাবে না তো, ওখানে হাড়ে ঢুকে গেলে কী জানি কী হবে, প্রচণ্ড ব্যথা হয় ইঞ্জেকশন নিতে গেলে। অযথা ভয় পাবেন না, এগুলো কিছুই হয় না। সঠিক জায়গায় পরামর্শ নেবেন, সঠিক চিন্তাভাবনা করবেন, দেন যে কোনো একটা দিকে আপনারা চয়েস করবেন। দুটোই বুঝিয়ে দিলাম, দুটোই বলে দিলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন।